ওয়েল, তো এই সিজনে কিন্তু East Bengal এর জন্য পরপর দুটো ফাইনাল হার, এক হচ্ছে আইএফএ শিল্ডের ফাইনাল মোহনবাগানের কাছে, দুই হচ্ছে এফসি গোয়ার কাছে super cup final, যেটা আজকে অলরেডি হয়ে গেছে। তো কোথাও নকআউট স্টেজে East Bengal এর যে সেই ব্যর্থতাটা সেটা কিন্তু কন্টিনিউড আপাতত, সেটা ডুরান্ড কাপ থেকে শুরু হয়েছে, শেষ হলো এই সুপার কাপে। জানি না পরে আর কোন কোন টুর্নামেন্টে এই জিনিসটা কন্টিনিউ হয়, কিন্তু আপাতত super cup final কিন্তু East Bengal হেরে গেছে। ওয়েল, তো East Bengal হারার পিছনে সব থেকে বড় কারণগুলো কি, সব থেকে বড় নেগেটিভ পয়েন্টগুলো কি, সেগুলো নিয়ে কিন্তু এই ভিডিওটি ডিসকাস করবো। অলরেডি কিন্তু আমি আগের ভিডিওতে এটা নিয়ে ডিসকাস করেছিলাম যে কোথাও এই জিনিসগুলো যদি সল্ট আউট না করতে পারে তাহলে কিন্তু ফাইনালে খুব চাপে পড়তে হবে কিন্তু East Bengal এফসিকে। তো সেটাই কিন্তু আজকে হয়েছে। কোথাও East Bengal এর লাকটা ভালো, কোথাও গোলের নিচে দাঁড়িয়েছিল কিন্তু প্রভসুখন গিল আজকে। Penalty shoot out of the match গেছে শুধুমাত্র প্রভসুখন সিং গিলের জন্য কিন্তু, কারণ ডেডলক কিন্তু অলরেডি এক্সট্রা টাইমে কিন্তু ভেঙে গেছিল। কোথাও প্রভসুখন সিং গিলের একটা ব্রিলিয়ান্ট ইন্ডিভিজুয়াল স্কিলের জন্য কিন্তু কোথাও East Bengal কিন্তু পেনাল্টি শুট আউট অব্দি কিন্তু ম্যাচটাকে নিয়ে যেতে পেরেছে। তো চলো সেগুলো নিয়ে কথা বলি। প্রথম কথা, ডিফেন্সে কম্প্যাক্টনেস আর স্টেবিলিটি, সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। আগের ম্যাচেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে কোথাও তোমার কেভিন সিবিলে আর হচ্ছে মোহাম্মদ রাকিবের মাঝে যে গ্যাপটা ক্রিয়েট হচ্ছিল, কোথাও সেই গ্যাপটা কিন্তু আজকেও দেখা গেল। আর গোয়া কিন্তু খুব ভালোভাবে গ্যাপটাকে ইউটিলাইজ করতে পেরেছে, ক্যাপিটালাইজ করতে পারেনি সেটা অন্য জিনিস, কিন্তু গ্যাপটাকে কিন্তু যথেষ্ট ভালোভাবে ইউজ করার চেষ্টা করেছে। কারণ আগের দিনের ম্যাচ কিন্তু ম্যানোলো মার্কুয়েজ রোকা দেখেছে, আর কোথাও সেই জায়গাটা কিন্তু ড্রাজিক যথেষ্ট ভালোভাবে কিন্তু অপারেট হয়েছে ওই ওদের যে লেফট উইংটা সাইড থেকে, সেইখান থেকে। আর কোথাও যে আনোয়ার আলী আর লালচুন নুঙ্গার যে জায়গাটায়, সেই জায়গাটাতেও কিন্তু যথেষ্ট চাপের মুখে কিন্তু পড়তে হয়েছে। তার কারণ ওই দিক থেকে কিন্তু ক্রমশ চাপ আসছিল East Bengal ডিফেন্সের উপর। গোয়া যথেষ্ট ভালো ভালো চান্স কিন্তু ক্রিয়েট করেছে, East Bengal এর থেকে বেশি কিন্তু গোয়া চান্স করেছে, কিন্তু সেটা কোথাও ক্যাপিটালাইজ করতে পারেনি। কোথাও হাবিয়ার সিভেরিও টোরো, যেটা এই ম্যাচে সব থেকে সহজতম সুযোগ, যেটা শুধুমাত্র গোলকিপার ছিল প্রভসুখন গিল সামনে, আর রিবাউন্ডে একটা বল তার পায়ে ছিল, সে কিন্তু ফিনিশ করতে পারেনি, গিলের বুকে গিয়ে বলটা লাগে আর কিন্তু সেভ হয়ে যায়। মোস্ট প্রবাবলি একশো বারো কি একশো তেরো নম্বর মিনিটের খেলা তখন চলছিল, ওই গোলটা যদি হয়ে যেত তাহলে কিন্তু গেম সেটেল ম্যাচ কিন্তু ওইখানেই হয়ে যেত। তারপরে আজকে যে জিনিসটা সব থেকে বড় কিন্তু মিসিং দেখা গেছে সেটা হচ্ছে কিন্তু অস্কার ব্রুজনের কিন্তু ডাগ আউটে না থাকা, এটা সব থেকে বড় কিন্তু নেগেটিভ পয়েন্ট। আমরা কিন্তু বারবার দেখছিলাম, আমি যখন লাইভে ছিলাম তখনও কিন্তু আমি বলছিলাম যে কোথাও বারবার যে East Bengal যে ভুলগুলো করছিল, যে মিস্টেকগুলো করছিল, অস্কার ব্রুজনের দিকে কিন্তু ক্যামেরা যখনই যাচ্ছিল তখনই কিন্তু আমরা দেখছিলাম যে প্রচন্ড টেন্সড, প্রচন্ড চিন্তিত আর প্রচন্ড মানে উত্তেজিত যে কোথাও এই ভুলগুলো হচ্ছে, এগুলোকে শুধরে নেওয়ার, উনি কোথাও নেই, উনি যে বার্তাটা দিতে পারছে না, এটা কিন্তু উনিও যথেষ্ট ফ্রাস্ট্রেটেড ছিল যে কোথাও এই জায়গাটা যদি ঠিক হতো তাহলে কিন্তু আমি আমি এই জায়গাটা যদি থাকতাম তাহলে কিন্তু অ্যাটলিস্ট উপদেশ দিয়ে সেই জায়গাটা কিন্তু মেরামত করার চেষ্টা করতাম, সেটা কিন্তু পারছিল না। আর সেটা কিন্তু আমরা অলরেডি দেখতে পেয়েছি, মানে গ্যালারিতে বসে কিভাবে সে ফার্স্ট্রেটেড ফিল করছিল নিজেকে। আর এটা কিন্তু একটা মাইনাস পয়েন্ট, যথেষ্ট বড় মাইনাস পয়েন্ট যে কোথাও East Bengal কিন্তু অস্কার ব্রুজনের সেই বার্তা, সেই ডিরেকশনটা কিন্তু আজকে পায়নি। তৃতীয় যে কারণটা সেটা আমি দেখতে পাচ্ছি ডিফেন্সের সাথে মাঝমাঠ, মাঝমাঠের সাথে ফরওয়ার্ডের যে একটা কম্বিনেশন, যে একটা কানেকশন, সেইটা কিন্তু আজকে ল্যাপস ছিল। পুরো পুরো একটা বলতে গেলে মাঝমাঠ মাঝমাঠের মতন খেলছে, ডিফেন্স ডিফেন্সের মতন খেলছে, ফরওয়ার্ড তো আলাদা করে বলার কিছু নেই ফরওয়ার্ড নিয়ে। তো কোথাও যে একটা কমিউনিকেশন যেটা প্রত্যেকটা ম্যাচে কিন্তু আমরা দেখতে পাই, সেই কমিউনিকেশন কিন্তু আজকের ম্যাচে ছিল না। গোয়া কিন্তু যথেষ্ট ভালো কিন্তু এই জায়গাটাতে কিন্তু অপারেট করেছে, কোথাও East Bengal কে আজকে কিন্তু ডমিনেট করতে দেয়নি মাঝ মাঠে। আমরা জানি যে মাঝ মাঠের ডমিনেশনটা কিন্তু অলওয়েজ East Bengal এর ফেভারেই থাকে, সেখানে মোহাম্মদ রাশিদ, সাউল ক্রেসপো আর মিগুয়েল ফিগুয়েরার মতন প্লেয়ার রয়েছে, সেটা কিন্তু থাকে। কিন্তু আজকে কিন্তু সেই জিনিসটা completely missing from East Bengal side. কোথাও ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি দিয়ে কিন্তু আজকে ব্লকিং গুলো এসছে, গোয়া অনেক শট নিয়েছে, সেগুলো কিন্তু ব্লক হয়েছে। না হলে যদি সেই রকম যদি কোয়ালিটি না থাকতো আজকে, তাহলে কিন্তু অনেক আগেই কিন্তু গেম কিন্তু শেষ হয়ে যেত আর গোয়ার ফেভারে কিন্তু ম্যাচ চলে যেত। তো কোথাও ইন্ডিভিজুয়াল কিছু কিছু ব্রিলিয়ান্সির দ্বারা কিন্তু East Bengal বেঁচে গেছে, না হলে কিন্তু গেম অনেক আগেই শেষ হয়ে যেত। চতুর্থ যে কারণটা সেটা হচ্ছে মিগুয়েল ফিগুয়েরার অতিরিক্ত এক্সপেরিমেন্টাল গেম প্লে। আমি জানি না যে মানে কি চাইছিল ও আজকে করতে, যে শটগুলো নিচ্ছিল, যে পাসগুলো নিচ্ছিল, এত কেন মিস পাস হচ্ছিল, কিন্তু প্রচন্ড এক্সপেরিমেন্টের পথে কিন্তু হেঁটেছে। ওর অ্যাকচুয়ালি যেই জায়গাটা শুট নেওয়ার দরকার, যেই জায়গাটায় ওকে পাস দেওয়ার দরকার, সেই জায়গাটা না দিয়ে ও এক্সট্রা কারিকুলাম কিছু অ্যাক্টিভিটিস করার জন্য কিন্তু সেগুলো বলটা কিন্তু হেলায় শুধু নষ্ট হয়েছে, কোথাও থ্রোয়িং হয়েছে, কোথাও তোমার হচ্ছে গোল কিক হয়েছে, এরকম কিন্তু অনেক সুযোগ কিন্তু মিগুয়েলের পা থেকে কিন্তু আজকে মিস হয়েছে। এটা হচ্ছে চার নম্বর কারণ। পাঁচ নম্বর কারণ, সব থেকে বড় কারণ যেটা আমি মনে করি, সেটা হচ্ছে হিরোশি ইবুসুকে। আমি জানি না কেন হিরোশি ইবুসুকে এই ম্যাচেও আবার ইউজ হলো, কেন ডেভিডের মতন প্লেয়ার বাইরে বসেছিল। কোথাও হিরোশির থেকে মাচ বেটার কিন্তু এই মুহূর্তে ডেভিড, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। মানে গেমে এরকম কোনো ইনভলভমেন্ট নেই, না কোনো স্পিড, মানে সেরকম কোনো ইসে নেই। একটাই সুযোগ সুযোগ ভালো পেয়েছিল, কিন্তু সেটাকেও ক্যাপিটালাইজ করতে পারেনি। একদম মাথায় কোনো রকম মানে টার্গেট ছাড়া কিন্তু একদম পুরো মাথায় বল সাজিয়ে দিয়েছিল, কিন্তু সেটা কিন্তু একদম পুরো গোলকিপারের হাতে, ঋতিক তিওয়ারির হাতে কিন্তু মেরেছে। তাছাড়া কিন্তু সেইভাবে কোনো সুযোগ হিরোশি তৈরি করতে পারেনি। আর দুটো উইং থেকে তো বলার মতন কিছু নেই, চেষ্টা করেছে যথেষ্ট, কিন্তু কতই বা করবে। মহেশ, বিপিন এরা তো টেনে এসছে এতদিন, প্রত্যেকটা ম্যাচে যে সবাই ভালো খেলবে এরকম তো হতে পারে না, কারো কারোর অফ ফর্ম থাকতেই পারে। মহেশের কিন্তু আজকে যথেষ্ট অফ ফর্ম ছিল, আগের ম্যাচেও ছিল, এই এই ম্যাচে কিন্তু তার থেকে বেশি আমরা দেখতে পেয়েছি। সব একটা প্লেয়ার যে সব ম্যাচে তোমাকে ভালো খেলতে হবে সেটা কিন্তু হবে না। তো সেই জায়গায় কিন্তু পিভি বিষ্ণুর কিন্তু কম্প্যাক্টনেসটা আরো বেশি দেখাতে হবে। ও কিন্তু প্রচন্ড পরিমাণে ছটফট করে বল পেলে, বলের সেরকম ওকে আমরা যেরকম দেখতাম যে কোথাও ওর কিন্তু ডিসিশন মেকিংটা যথেষ্ট ভালো, সেই ডিসিশন মেকিংয়ে কিন্তু ওর ল্যাবস দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। বিষ্ণু কিন্তু যথেষ্ট ফ্লাম্বেল করেছে আজকের ম্যাচে। তারপরে ডেভিড, ডেভিড আর কি করবে, আশি নম্বর মিনিটে যখন একটা স্ট্রাইকার নামে, তার হাতে যখন রেগুলেশন টাইমে দশ মিনিট প্লাস এক্সট্রা টাইমে তিরিশ মিনিট, তাও এক্সট্রা টাইমে তিরিশ মিনিটের মধ্যে ওকে আবার রাইট উইংয়ে ঠেলে দেওয়া হয়েছে, তো ও আর নতুন করে কি করবে। সেই জায়গায় হামিদকে নামিয়েছে। আমি আমি জানি না হামিদকে নামিয়ে আলাদা করে কি হয়েছে। হামিদ কিন্তু আমার যতদূর মনে হয়েছে ও কিন্তু চোটের মধ্যে ছিল। পেনাল্টি শটটা যখন নিয়েছিল, পেনাল্টি শটটা নেওয়ার পরে কিন্তু ও লেংড়ে লেংড়ে হাঁটছে। আমি জানি না কেন এরকম একটা রিস্ক নিয়ে হামিদকে নামানো হলো, নামিয়েও যে কি হয়েছে সেটা আমি জানি না। আর ফলটা তো সেরকম হয়নি। তার থেকে ডেভিডই খেলতো, ডেভিড যদি কিছু করতে পারতো ভালো। বিদেশি প্লেয়াররা যখন কিছু করতে পারছে না, তাহলে আমাদের ইন্ডিয়ান প্লেয়ারই গেম টাইম পেয়ে সেই জায়গাটা ফিল আপ করুক। তো সেটা কিন্তু হয়নি, এটা ব্যাড লাক বলবো। তো কোথাও আজকে কিন্তু East Bengal এর যে রিসেন্ট ফর্ম যেটা রয়েছে, সেই রিসেন্ট ফর্ম অনুযায়ী কিন্তু যথেষ্ট ছন্নছাড়া ফুটবলটা খেলেছে। একদমই বলা যায় না যে কোথাও East Bengal কিন্তু অনেক ভালো খেলেছে, কোথাও একটা স্ট্রিং এর জন্য কিন্তু মনে হয়নি যে East Bengal কোথাও এফসি গোয়ার উপর ডমিনেট করছে। আমরা জানি যে পেনাল্টি শুট আউটে ম্যাচ যাওয়া মানে সেটা অলরেডি ফিফটি ফিফটি পজিশনে অলরেডি চলে এসছে। আর একদিকে কিন্তু এটাও ঠিক যে East Bengal কে কিন্তু মানে রেগুলেশন টাইমে কিন্তু একমাত্র ডায়মন্ড হারবার এফসি ছাড়া আর কোনো টিম কিন্তু হারাতে পারেনি। মোহনবাগানও কিন্তু পেনাল্টি শুট আউটে গেছিল, ম্যাচটা ড্র হয়েছিল ফাইনালে, পেনাল্টি শুট আউটে কিন্তু ফিনিশ হয়। সিমিলারলি কিন্তু সুপার কাপের ফাইনালটাও কিন্তু সেরকম হয়। তো ডায়মন্ড হারবার এফসি ছাড়া, ডুরান্ড কাপের সেমিফাইনাল ছাড়া আর কোনো ম্যাচে কিন্তু কোনো টিম কিন্তু East Bengal কে রেগুলেশন টাইমে কিন্তু হারাতে পারেনি। এটাও কিন্তু একটা খুব বড় পজিটিভ পয়েন্ট। কিন্তু উল্টো দিকে এটাও সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট কি, তিনটে মেজর টুর্নামেন্ট কিন্তু এই মুহূর্তে গেল, তিনটে মেজর টুর্নামেন্টেই কিন্তু নকআউটসে হেরে গেল, তার মধ্যে দুটো ফাইনাল, একটা সেমিফাইনাল। জানি না এখান থেকে কি হবে, টিম ব্যাক করবে, অবশ্যই ব্যাক করবে, কারণ একটা ফর্মে তো রয়েছেই, একটা জেদ তো টিমের মধ্যে রয়েছেই। খারাপ তো লাগছিল অবশ্যই টিমটাকে একদম শেষে দেখে, যখন সবাই মন মরা হয়ে বসে রয়েছে, বিশেষ করে প্রভসুখন সিং গিল যে এইভাবে বসেছিল, এটা কিন্তু করতে হবে। হ্যাঁ, কিছু কিছু ম্যাচে কিন্তু সব টিমের সমানভাবে সময় থাকে না, এটা আমরা জানি, কিন্তু কোথাও যে চেষ্টাটা চেষ্টাটা অ্যাটলিস্ট করে যেতে হয় সবসময়। East Bengal কিন্তু সেই রকম চমকপ্রদ প্রদর্শন আজকে কিন্তু করেনি, সেই অনুযায়ী কিন্তু সে ফলটাও কিন্তু পেয়েছে। তো চলো বেশি কিছু আর বলার নেই। তো অফিসিয়ালি কিন্তু এই বছরের ক্যালেন্ডার অলরেডি ডান, আমরা জানি না এরপরে কবে ম্যাচ আছে, আমরা কবে কোনো ম্যাচ নিয়ে কথা বলতে পারবো, ন্যাশনাল টিমেরও আর কোনো ম্যাচ নেই, আমরা জানি না এবার আর কি করব, আমরাও বা কি কন্টেন্ট বানাবো আর তোমরাও বা কতটা এঙ্গেজ থাকতে পারবে এই কদিনে ইন্ডিয়ান ফুটবলের এই সার্কিটে, যতদিন না পর্যন্ত কোনো রকম আপডেট আবার আইএসএল রিগার্ডিং আসছে ততদিন পর্যন্ত। তো চলো এই ভিডিওটা এই অবধি, তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাও, তোমাদের ওপিনিয়ন কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর প্রথমবার যদি চ্যানেলে এসে থাকো চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি প্লিজ লাইক করে দিও। তো আজকের জন্য এটুকুই, ততক্ষণের জন্য শুভরাত্রি।